Finally guys, তোমাদের দোয়া এন্ড ভালোবাসা আমি নিজস্ব একটা গাড়ি কিনে ফেলেছি। Three two one let's go. Three two one start. Okay guys, team একে এখন দশ টাকা দেওয়া হবে। তো নেন, এভাবে নেবেন, দশ টাকা এভাবে নেবেন। হাততালি হাততালি হাততালি। Hey yo, it's your boy Apon Roy চলেছে তোমাদের সামনে আরো একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। গাইস, আজকের এই ব্লগটিতে আমরা বেসিক্যালি যাচ্ছি বৌভাতে। তো তোমরা যারা যারা আমার ব্লগটি দেখোনি, বিয়ের ব্লগটি, তো ফটাফট গিয়ে আগে সেই ভিডিওটি দেখে আসো, সরি সেই ব্লগটি দেখে আসো, তারপরে এই ব্লগটি দেখে আসিও, দেখতে আসিও। আমি জানি না ক্যামেরা স্টার্ট করার সাথে সাথে কেন আমার তোতলাইতে শুরু করে, আমি সেটা জানি না, আমি বলতে পারবো না। তো যেটা বলছিলাম, আজকে আমরা যাচ্ছি বৌভাতে। আর ইন্ট্রোটা দেওয়ার জন্য আমি বাইরে চলে এসেছি, কারণ ঘরের ভিতরে অনেক অন্ধকার ছিল। তো কেমন হয়েছে ইন্ট্রোটা একটু ভালোভাবে বলে দিও, এটা আমার নতুন ইন্ট্রো গাইস। তো বেসিক্যালি আজকে যাচ্ছি আমরা বৌভাতে। এখন বাজতেছে অলমোস্ট সাড়ে নয়টা, নাস্তা রাস্তা সব ডান। আর এখন আমরা রেডি হবো, রেডি হয়ে দেন আমরা দুপুরের দিকে যাবো বৌভাতে। আর বৌভাত খাওয়াবে ক্লাবের মধ্যে। তো কোথায় যাচ্ছি, কি করছি সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তো let's go guys. স্নান টান করে একদম ফুল রেডি। এখন আমরা বাড়িতে তালা দিয়ে দেন আমরা চলে যাব ক্লাবের মধ্যে। তো let's go guys, বাড়িতে তালা দিয়ে এখন বের হওয়া যাক। তো let's go guys, finally বের হয়ে গিয়েছি গাইস। গাইস আমরা চলে এসেছি এখন আবারও মামাদের বাড়িতে। তো কাম আজকে না গাইস আমরা একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। ও যে ওখানে একটা ছেলেকে দেখতে পারছেন, ওই ছেলের সাথে একটা প্র্যাঙ্ক করতে চাচ্ছি। চলেন, গেমার বসে আছে গাইস, গেমার সারাটা দিন শুধু গেম খেলে। গাইস সে আমার সাথে গাইস পাঁচবার বেশি কাস্টম খেলছে, পাঁচবারে মারা গেছে।
গাইস, ও আমার সাথে হেডশটে পারে নাই গাইস।
আচ্ছা গাইস, এখন ওর জন্য ও আমার ওর আইডিটা দেখেন গাইস। এ দূরে যায় না ক্যামেরাম্যান, সাইড সর। ওর আইডিটা দেখেন, মেয়েদের আইডি দিয়েছে, ছেলেদেরকে বোকা বানায় ডায়মন্ড নেই। ওর সাথে এখন একটা প্র্যাঙ্ক হবে। হ্যাঁ দাঁড়াও না, তোমার আইডি তুমি কত বছর ধরে খেলতেছো? দূরে যাও ক্যামেরাম্যান।
পাঁচ মাস
পাঁচ মাস। তো পাঁচ মাসে তুমি কি শিখছো?
গেম খেলা শিখছি।
এখন তোমাকে আমি একটা প্র্যাঙ্ক করা শিখবো, কেমন? একে একে আচ্ছা তোমাকে একটা প্র্যাঙ্ক করাতেছি। তো থ্রি টু ওয়ান।
তো গাইস এখন আমরা অস্থির লেভেলের গেম খেলতে যাচ্ছি। তো আমাদের গেমের টোটাল তিনটা রাউন্ড থাকবে, আর তিনটা রাউন্ড যে বেশি ক্রস করবে, যার বেশি স্কোর হবে সে হবে এই গেমের উইনার। আর উইনারকে আমরা দিয়ে দিব দশ টাকা। এই তোমরা বাইরে থেকে আসিও না। তো আমাদের এই গেমের মধ্যে কে কে পার্টিসিপেট আছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো let's go. তো গাইস এখন আমাদের টিমের পার্টিসিপেট চলে এসেছে। এই হচ্ছে টিম এ আর এই হচ্ছে টিম বি। তো ফার্স্ট রাউন্ডে এই দুজনের একটা পুশ আপ রাউন্ড হবে। যে আগে পাঁচ মিনিটের মধ্যে যে আগে বেশি পুশ আপ দিতে পারবে, মনে করো পাঁচ মিনিটের মধ্যে এই দশটা দিল, এ পাঁচটা দিল, তো যে বেশি দিতে পারবে সে হচ্ছে রাউন্ডের উইনার। তো চলো শুরু করি, let's go. তো এখন দাও সবাই রেডি হয়ে যাও, যে এক মিনিট বেশি দিতে পারবে সে হবে উইনার। এখন দিয়ে লাভ নাই ভাই, যে এক মিনিট দিতে পারবে। থ্রি টু তুই একটা কোন, three two one start. A stop stop stop. কতবার দিছে?
আটবার দিছে। এই এখনো
তাইলে এই গেমের উইনার হচ্ছে যে Niloy, team A. So guys প্রথম রাউন্ডের খেলা শেষ, এবার হবে সেকেন্ড রাউন্ড। আর সেকেন্ড রাউন্ডে কি হবে তোমাদের বলছি, তারপর সেকেন্ড রাউন্ডে হবে যে যে এক মিনিট পর্যন্ত এভাবে এক পায়ে যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে সে হবে সেকেন্ড রাউন্ডের উইনার। তো বেশি কথা না বলে চলো আমরা চলে যাই সেকেন্ড রাউন্ডে। তো let's go. So guys আমাদের এখন সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে যাচ্ছে। তো টিম এ হচ্ছে এক রাউন্ড এক এক রাউন্ড হয়ে গেছে, এক নাম এক পয়েন্ট জিতে গেছে। আর টিম টু টিম বি তুমি জিরো এখনো, বুঝছো? তো তোমাকে এই রাউন্ডটা অবশ্যই অবশ্যই জিততে হবে। তো তুমি এখানে জিতার অবশ্যই কি বলে এত কথা বলো, তুমি এখানে অবশ্যই জিতবার চেষ্টা করবে। তো থ্রি টু ওয়ান স্টার্ট। দেখা যাক গাইস কে এক মিনিট পর্যন্ত টিকে থাকতে পারে। ভাই এসে দুজন আসতেছে কেন, ডালাম দিস না, এখানে লাগলে আউট। এক মিনিট হয়ে আসতেছে, দেখি কে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। যোগা করো, যোগা। দেখো তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এ আমাদের খেলা ছিল এ পর্যন্ত। আমাদের টোটাল পাঁচটা রাউন্ড খেলার কথা ছিল, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত টোটাল পাঁচটা রাউন্ড খেলতে পারিনি। তো দুইটা রাউন্ড খেলছি, তো এটাই যথেষ্ট। আর দুইটা রাউন্ডে উইনার হচ্ছে টিম এ। তো টিম এ কে দশ টাকা দেওয়া হবে। তো let's go. So guys আমাদের টিম এ উইনারকে পেয়ে গেছি। তো উইনারকে এখন দশ টাকা দেওয়া হবে। দেখো একদম কষ্ট করছে দশ টাকা। তো তুমি কি এই দশ টাকা নিয়ে কি হ্যাপি থাকবা? তুমি এর থেকে আর কম টাকা নিতে পারবো না?
কেন?
আমি এত কষ্ট করে পরিশ্রম করে প্রতিযোগিতা করেছি প্রতিযোগিতা করেছি তাই আমি দশ টাকাই পাচ্ছি।
ক্যামেরায় দিকে, আমার দিকে না, একটু জোরে বলেন,
আমি এত কষ্ট করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফার্স্ট হয়েছি, তাই আমার যথেষ্ট দশ টাকা।
আরো জোরে বলেন। ওকে গাইস, টিম এ কে এখন দশ টাকা দেওয়া হবে, তো নেন টিম এ নেন দশ টাকা নেন। হাততালি হাততালি হাততালি।
দেন তারপর আমরা মজা দুষ্টুমি করতে করতে আমরা গাড়িতে উঠে যাই, আর গাড়িতে আমরা সোজা ক্লাবে পৌঁছে যাই।
ফাইনালি গাইস এখন চলে এসেছি ক্লাবের মধ্যে, এখন দেন ভিতরে যাবো। Let's go. So guys এখন আমরা চলে এসেছি খাবার টেবিলে। তো তোমাদের দেখাই দাঁড়ো খাবার টেবিলে, আর আমার সাথে এসেছে আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান সে হয়। এখন অনেকজন মানুষ এসে নাই, তো এখন আমরা চলে এসেছি। আর ক্লাবটা তোমাদের দেখো কত মানুষ গাইস। ফাইনালি গাইস তোমাদের দোয়া এন্ড ভালোবাসা আমি নিজস্ব একটা গাড়ি কিনে ফেলেছি। তো গাইস সবাই এই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। না গাইস মজা করতেছিলাম, আমি এত কম দামি গাড়ি কিনবো, আমার এর চেয়ে কম দামি গাড়ি লাগবে, যেমন কি সাইকেল, ছোট সাইকেল। এত কম দামি গাড়ি হবে না, আরো কম দামি লাগবে। গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা চলে যাবো বাড়িতে, দেন বাড়িতে গিয়ে ব্লগ থেকে এন্ড করছি। তো let's go guys, বাড়িতে যাওয়া যাক। আর এখন খেয়ে খাইছি তো গাইস, এখন আর কথা বলতে পারছি না গাইস, পেটে মানে ভাত দুই তিনবার আগে যত নিয়ে নেই, একবারে যথেষ্ট আমার, মানে আমার একবারে বেশি আর আটে না। তো গাইস এখন বাড়িতে যাবো, তো বাড়িতে গিয়ে দেন ব্লগটা। গাইস আর না পরে গরমে আমি একটা ঠান্ডা নিয়ে নিয়েছি বিশ টাকা, এটা কি কি পরিমাণে যে শান্তি লাগতেছে গাইস, কি বলবো গাইস। আর জানি এটা পুরো শেষ করলে আমার পেটে ব্যথা করবে গাইস, তাই পুরো খাবো না। ফাইনালি গাইস বাড়িতে চলে এসেছি। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে একটু ঘুম দিব গাইস, অনেক টায়ার্ড হয়ে পড়েছি গাইস। তো গাইস ব্লগটি আমি এই পর্যন্তই রাখতেছি। I hope আপনাদের অনেক ভালো লেগেছে। তো ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন, আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই।